আসসালামু আলাইকুম, IHP CORPORATION থেকে আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। এটা হচ্ছে এক্সপ্রিন্টারের Q eighty model, Q eighty. এটা হচ্ছে আশি এম এম বা তিন ইঞ্চি POS Printer. এটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। আমরা শুরুতে ওপেন করলাম ড্রাইভার ডিস্ক, ইউজার ম্যানুয়াল, তারপরে আছে প্রিন্টারের adapter, power cable, U S B cable. এটা একটা পস পেপার, স্যাম্পল দেওয়া থাকে প্রিন্টারের সাথে, ভিতরে একটা পেপার আছে স্যাম্পল, আর ফাইনালি প্রিন্টার Xprinter ব্র্যান্ডের কিউ এইটটি এ মডেল। এটা ইউএসবি এবং ইউএসবি ব্লুটুথ দুইটা ভার্সনে পাওয়া যায় আমাদের কাছে। আমি এটা আপনাদেরকে একটু দেখাবো। জাস্ট এখানে পাশে চাপ দিলে খুলে যাবে। প্রিন্টারের ভিতরে একটা টেস্ট প্রিন্ট দেওয়া ছিল। আমি প্রিন্টারের পেপারটা সেট করছি। জাস্ট পেপারটা বসাই দিলেই হবে, কিছুই করা লাগবে না, জাস্ট পেপারটা ভিতরে বসাই দিলেই হবে। পেপারটা দিয়ে জাস্ট বন্ধ করে দিলেই হবে। তারপরে প্রিন্টারে ইউএসবি এবং পাওয়ার দিতে হবে। আমি কানেকশন দিচ্ছি, ইউএসবি এবং পাওয়ার দিয়ে দিলাম। এটা জাস্ট পাওয়ার দেওয়ার পরে আপনারা যে কোনো কিছুই প্রিন্ট দিতে পারবেন এটা থেকে। আমি একটা প্রিন্ট দিচ্ছি, প্রিন্ট হয়ে গেছে। এটা কিন্তু অটো কাটিং, পেপারটাকে অটো কাট করে দিবে মেশিন থেকে। খুব সুন্দর প্রিন্টার। এটা ইউএসবি এবং ব্লুটুথ দুইটা ভার্সনে পাবেন আপনারা। আমি আরেকটা প্রিন্ট দিচ্ছি, প্রিন্ট হয়ে গেছে, অটো কাটিং। মেমোটা শেষ হলে মেশিন থেকে অটোমেটিক কাট করে দিবে, আপনি যাই প্রিন্ট করবেন। খুব সুন্দর একটা প্রিন্টার। যারা কোনো সুপার শপ বা কোনো শোরুম চালান, কাস্টমারদেরকে বিল দিতে হয়, তারা এই প্রিন্টারটা ইউজ করতে পারেন। এটার সাথে আরো সুবিধা হচ্ছে, এটার সাথে আপনি ক্যাশ ড্রয়ার অ্যাটেন্ড করতে পারবেন। আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে ক্যাশ ড্রয়ার কিভাবে সেট করতে হয় প্রিন্টারের সাথে আমরা দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। বন্ধ করে দেন।